হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দেখেন দর্শক, আসলে আমি যে পেঁয়াজটার কাছে আছি এটা হচ্ছে লালতীর হাইব্রিড পেঁয়াজ। এই দেখেন, আসলে এই পেঁয়াজের বয়স ৭০ দিনের মতো হবে। এই দেখেন, সিম্পল একটা গাছ, একদমই ছোট একটা গাছ, কিন্তু কি বড় পেঁয়াজ নামছে দেখেন দর্শক। আপনাদের এটা দেখানোর জন্য আমি আসলাম। যাতে হচ্ছে লালতীর হাইব্রিড। দেখেন পেঁয়াজ, এই দেখেন পেঁয়াজ, এই যে দেখেন আপনাদের দেখাই, এই দেখেন পেঁয়াজ, এটা হচ্ছে লালতীর হাইব্রিড। কি গাছ দেখেন, কোনো কালিও নাই, কি গাছ, কিন্তু কত বড় পেঁয়াজ। এখনও কিন্তু পরিপূর্ণ পেঁয়াজ নামে নাই, প্রত্যেকটাই পেঁয়াজ কিন্তু। এই দেখেন, এই গাছটা একদম চিকন, কিন্তু কত বড় পেঁয়াজ হয়েছে দেখেন, মাশাআল্লাহ। তা আমরা আশা করছি শতাংশে 4 মণ হবে, 3 মণ না, ভালো হলে শতাংশে 3 মণ হয়, এই পেঁয়াজটা 4 মণ হবে শতাংশ। আমরা আশা করতেছি এই পুরো জমিতেই এভাবে প্রত্যেকটা পেঁয়াজ কিন্তু একভাবে। আসলে মন দেখলে কিন্তু মনটা জুড়ায় যায়, মনটা ভরে যায়। এটা দেখানোর জন্য আপনাদের আসছি। দেখেন পেঁয়াজ কত প্রকার কি কি, এখানে আসলে কিন্তু সবই একের মধ্যে সব দেখা যায়। দেখেন দর্শক, প্রত্যেকটা পেঁয়াজ, আপনি এই পেঁয়াজটা যদি দেখেন যে গেটে মেটে পড়ে গেছে, তারপরে এই পেঁয়াজটা দেখেন কি বড় পেঁয়াজ হয়ে রয়েছে, মাশাআল্লাহ। আসলে ফসল যদি হয় আসলে ভালো লাগে জমির কাছে আসার জন্য। এই দেখেন, এই যে গেটে ভেঙে পড়ে গেছে, সিম্পল একটা গাছ, কিন্তু কত বড় পেঁয়াজ হয়েছে দেখেন। ধানের মাটি একদম ডাঙ্গার জমি, ধানের মাটি কি বড় বড় পেঁয়াজ, এখনও কিন্তু পরিপূর্ণ নামে নাই, কারণ এই পেঁয়াজটা এখনও 70-75 দিন বয়স হবে মেবি। কিন্তু এই জমিতে দানা দিছিল, সেই জমিতে কিন্তু আবার পেঁয়াজ রোপণ করছে এবং ধানও লাগাইছিল ধানের মাটি, কি হয়েছে দেখেন পেঁয়াজ। তো এটা দেখানোর জন্য আসলাম। এই দেখেন পেঁয়াজ, পেঁয়াজ কাহাকে বলে, পেঁয়াজ কাহাকে বলে, কত প্রকার এবং কি কি এভরিথিং সব কিছু কিন্তু এই ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দেখানোর চেষ্টা করবো। আশা করি পুরো ভিডিওটা দেখবেন।
আপনার কোয়া আপনার উঠে নিয়ে যেতে এতদিন, সে হলো ভিন্ন বিষয়। এই পেঁয়াজ আরও অন্তত 20 দিন থাকবে।
হ্যাঁ,
এই পেঁয়াজটা কি হয়েছে আর এই পেঁয়াজটা ঠিক এত বড় একটা। আর সুলতান সম্পর্কে আমার ধারণা আছে, বুঝছেন, আমি জানি সুলতান ভারী পেঁয়াজ হয়, আর সুলতান পেঁয়াজ ওয়েট মেলা। আপনার এই হাইব্রিড এই পেঁয়াজের ওয়েট বেশি, এটা আমার জানা আছে।
এটা গ্যাসের লাগছিলাম আমি নয় পেহি।
হয়েছিল কেমন
এবার চারা নিজের ছিল না বলে দেখেন
হাতের তা কাকা, হাতের তা হয়েছিল কেমন?
এইটা কিনবার চাইছিলাম, তো সেই সময় মার্কেটে ছিল না, আইছিল লোকে মেলা নামিছি, খারাপ হয়েছিল না, ভালো হয়েছিল গ্যাসের
হ্যাঁ হ্যাঁ বুঝছি, হাতের তা হয়েছে কেমন কাকা?
ও
ওটাও ভালো হয়েছিল।
কত হয়েছিল পাইতি?
পেঁয়াজ মাটিতে ঢাকে দিছে কে?
কবজে রাইতে যাতে মানুষ না উঠে
70 মন 75 মনের মতো হয়েছিল বাড়িতে।
পাইতি, দেখছো হাতের বীজ।
আরে পেঁয়াজ ঢাকে দিছে কে মাটিতে? না বাসে নাই পেঁয়াজ।
আমি নিজে বেসন রাখলাম আর 4.5 মনে যে যা লাগাইছিলাম, মোটে 5 কেজি চারা হয়েছিল।
তাই
আচ্ছা পেঁয়াজ গুঁড়া ডাহা থাকলে ভালো হয় না বাসা থাকলে ভালো হয়?
বাসা আছে ঢাই ভালো, বাসা হলো গিয়ে এই যে আমার এই যে বাসা হয়ে গেছে, আর ওর এই যে বাসা হয় নাই।
আমি তো জানি যে বাসলি বেশি নামে।
বাসলি নামে বেশি ঠিক আছে, কিন্তু চামড়াটা ছাড়াই যায়, আর ডাহা থাকলে এই যে ছাড়ায় না, টাইট হয়।
কোপ দিল ডাইতেছে দেখছো?
তারপর পেটে দাবায় লাগানি আছে।
হ্যাঁ হ্যাঁ একটু দাবাই। তা দর্শক, একদম সরজমিনে এসে একদম আপনাদের প্র্যাকটিক্যালি আমি দেখালাম যে লালতীর হাইব্রিড কতটা ফলবান একটা পেঁয়াজ। এই পেঁয়াজটা ভালো হলে ন্যূনতম শতাংশে 3 মণ পেঁয়াজ হয়। তা এই গাছগুলো দেখেন, অনেক আগে কিন্তু রোপণ করেছিল, গাছগুলো কিন্তু ভাঙিয়ে মাটিতে পড়ে গেছে, লুটাই গেছে, পেঁয়াজ কিন্তু নামতেছে। মাশাআল্লাহ খুব সুন্দর পেঁয়াজ হবে যদি উপর আল্লাহ রব্বুল আলামিন সহিহ সালামত দেয়, মানে পরিপূর্ণ বয়সে যদি উত্তোলন করা যায়, আমরা আশা করতেছি 3.5 মণ থেকে 4 মণ শতাংশে 5% হবে, এটা আমরা আশা করতেছি। বাকিটা রব্বুল আলামিনের হাতে। দর্শক, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, একটা শেয়ার করবেন, আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবেন। প্রতিনিয়তই কৃষিকাজের বিভিন্ন নিউজ আপডেটগুলো আমার চ্যানেলে কন্টিনিউ পাবেন। সবসময় আপনাদের সাথে আছি, থাকবো ইনশাআল্লাহ। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।